আজ ১২ই রবিউল ইসলাম ধর্মের পবিত্র ঈদে মিলাদুন নবী হজরত মহম্মদের জন্মদিন ও ওয়াফা দিবস উপলক্ষে সারা বিশ্বের মুসলিম ধর্মের মানুষরা এদিন সকাল থেকে বিভিন্ন এলাকায় কচি কাচারা হাতে ধর্মীয় পতাকা নিয়ে শোভাযাত্রার মাধ্যমে পরিদর্শন হতে দেখা যায়। মসজিদগুলোকে সাজিয়ে তোলা হয়। এছাড়া বিশ্ব নবী দিবস উপলক্ষে কচি কাচার হাতে মেদিনীপুর ড্রিম নাইট ক্লাবের পক্ষ থেকে প্রায় ২০০০ বিরিয়ানি প্যাকেট তুলে দেওয়া হয়। তার সঙ্গে কেরানিটোলা ঈদ কমিটির পক্ষ থেকে ঠান্ডা জলের বোতল এবং বিস্কুট প্যাকেট তুলে দেওয়া হয়। বিভিন্ন জায়গায় বেশ কিছু সমাজসেবামূলক কর্মসূচি নেওয়া হয়। এলাকাতে শোভাযাত্রা বের করা হয়। বিশ্ব শান্তি, ন্যায় ও মানব কল্যাণের পথ প্রদর্শক হজরত মোহাম্মদের প্রদর্শিত পথ অনুসরণ করে চলার বার্তাও সেই শোভাযাত্রায় দেওয়া হয়। ইসলাম ধর্মের আজ ১২ রবিউল আউয়াল, বিশ্বনবী হজরত মোহাম্মদের জন্মদিবস। সারা বিশ্বের মুসলিম ধর্মের মানুষরা এই দিনটিকে পবিত্র ঈদে মিলাদুন নবী হিসেবে পালন করে।
আজকে ঈদে মিলাদুন নবী। আজকের দিন আমাদের কাছে এই জন্য সবচেয়ে গুরুত্ব যে আমার নবী, বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসুলুল্লাহকে আল্লাহ তাআলা পৃথিবীর মানব জাতির হেদায়েতের নবী করে দুনিয়ার মানুষের কাছে পাঠিয়েছেন। আজকের দিন হচ্ছে ১২ই রবিউল আউয়াল। ১২ই রবিউল আউয়াল সকালে প্রিয় নবী জনাবে মোহাম্মদ রাসুলুল্লাহকে মক্কার কুরাইশ বংশে মা আমিনার গর্ভে এক দরিদ্র পরিবারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকের দিনে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, পাঠিয়েছিলেন। তো আজকের দিনে যে নবীকে পাঠিয়েছিলেন তার একটাই কারণ যে যাতে করে সমস্ত মানুষেরা অন্ধকার থেকে আলোর দিকে বাড়িয়ে আসতে পারে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রধান লক্ষ্য যে সমগ্র জাহান, যেমন আগেকার যুগে নবীর আগমনের পূর্বে যে সমাজ ছিল পাপে ভরা সমাজ, সে সমাজকে যে সমাজের মানুষেরা বিশ্বাস করত যে তারা যদি তাদের ভাগ্যের তীরকে নিক্ষেপ করত, যদি তারা নিক্ষেপ করতে পারত তাহলে তারা বুঝতে পারত যে আমাদের ভাগ্যটা সৌভাগ্য। কিন্তু আল্লাহ বললেন না, মানুষের ভাগ্যের মধ্যে আমি আল্লাহ যেটাই নির্দিষ্ট করেছি সেটাই হচ্ছে তার ভাগ্যের মধ্যে সে পাবে। অতএব তার এই ভুল ধারণা, ভুল মতবিরোধকে তাদের দূর করার জন্য এবং মানুষকে সঠিক রাস্তা যে ইসলামের আলোর দিকে আনার জন্য পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসুলুল্লাহকে আজকের দিনে মানব জাতির কাছে প্রেরণ করলেন, পাঠালেন, যাতে করে মানব জাতি এক আল্লাহকে মেনে নিতে পারে এবং সমস্ত কুকর্ম থেকে, সমস্ত খারাপ কাজ থেকে তারা দূরে থাকতে পারে।
আজকের দিনটা কিভাবে
আজকের দিন যে যখন হজরতে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমিনার গর্ভের থেকে দুনিয়ার মধ্যে পাঠালেন, মা আমিনা বলছেন, আমি লক্ষ্য করে দেখলাম যে আমার কুড়ে বাড়ির মধ্যে আলো ছিল না, কোনো লাইটের ব্যবস্থা ছিল না, কিন্তু আমি মা আমিনা লক্ষ্য করে দেখলাম আমার নবী দুনিয়াতে যখন আগমন করেছে, আমার অর্থাৎ আমার পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়ে সে দুনিয়ার মধ্যে এসেছে, তো আমার বাড়ির মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম যে আল্লাহ যেন সেই বাড়ির মধ্যে নূরের রশ্মিকে পাঠিয়ে দিয়েছে। এবং যে আমার খেজুর বাগানে খেজুর ছিল না, খেজুর ধরতো না, আমি লক্ষ্য করে দেখলাম সেই খেজুর বাগানে আমার খেজুর পরিপূর্ণভাবে ভরে গেছে। তো আমরা অর্থাৎ এই দিনে আমরা বুঝতে পারি যে মালাইকা ফারিস্তারা আল্লাহ পাক রব্বুল আলামিন যে মালাইকা ফারিস্তাদেরকে তৈরি করেছে, সে মালাইকা ফারিস্তারা পর্যন্ত মারহাবা জানিয়েছে রসুলুল্লাহকে, যে রসুলের আগমনে আমরা ধন্য। ফারিস্তারা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আমার নবীকে মারহাবা জানিয়েছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছে যে আল্লাহ, আপনার নবীর আগমন হচ্ছে আমাদের কাছে সবচেয়ে গুরুত্বর দিন। আজকের দিন পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন। অর্থাৎ এই আগমনের দিনে আমরা সর্ব মানুষেরাই চাইবো যাতে করে প্রিয় নবী শান্তির ধর্ম ইসলাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির ধর্ম দিয়ে পাঠালেন, আমরা সেই শান্তির ধর্ম হিসেবে আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা যাতে করে আজকের দিনটাকে পালন করতে পারি। নামাজ, রোজা, তার দ্বারাই কি দান খায়রাত, প্রত্যেকটা অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করা, মুমূর্ষু রোগী যারা অসহায় অবস্থায়, বিমারি অবস্থায় পড়ে রয়েছে তাদেরকে সেবা করা, অর্থাৎ যদি আমার কাছে ক্ষমতা থাকে সেই সেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া, আর যদি আমার কাছে অর্থ না থাকে কমসে কম সেই গরিব মানুষটার মাথায় হাতটা ফিরিয়ে দেওয়া। আমার নবী বললেন, মানুষের যদি অর্থ থাকে সে দান করবে, আর যদি অর্থ না থাকে সে যদি গরিব মানুষের মাথায় হাতটা ফিরিয়ে দেবে, তাহলে তার মাথায় যতটা চুল থাকে আমার আল্লাহ সেই পরিমাণ সওয়াব তার নামায় আমালে লিখে দিবে। অর্থাৎ আজকে আমরা এই পবিত্র ঈদে মিলাদুন নবীকে উপেক্ষা করে আমরা জশ্নে মিলাদুন নবীকে আমরা আজকে মানাচ্ছি জুলুসের মাধ্যমে। বাচ্চারা নাত পড়ছে, বাচ্চারা বাড়িতে বাড়িতে গলির মধ্যে তারা নাত পড়তে পড়তে নবীর শানে তারা যাচ্ছে। এটাই আমাদের আনন্দ যে আজকে আমরা সেই দিনকে পেয়ে আমরা সত্যি সৌভাগ্যবান হয়েছি, যে আমরা নবীর উম্মত হতে পেয়ে আমরা সৌভাগ্যবান হয়েছি, আমরা কোরআনকে পেয়ে আমরা সৌভাগ্যবান হয়েছি। তারপরেও মুসলমান আমার নবীকে খুব নিজের জান থেকেও বেশি ভালোবাসে। কারণ আমার নবী বলেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাকে ভালোবাসতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, তোমার বিবি বাচ্চা, তোমার আত্মীয় স্বজন, তোমার পিতামাতার থেকে আমার রাসূলুল্লাহকে যতক্ষণ পর্যন্ত তোমরা ভালো না বাসতে পারবে, তোমরা মুমিন হতে পারবে না। অর্থাৎ আমার জীবনের থেকেও আমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। আর আজকের দিন আমার নবীর আগমনের দিন, অর্থাৎ এই আগমনের দিনে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আদর্শকে মেনে আমরা এই দিনকে আজকে অনুসরণ করব। এটাই আমাদের আসল উদ্দেশ্য। আমার নাম আনিসুর রহমান, মমিন মোল্লা মসজিদের ইমাম।